আমরা এখন চলে এসেছি কোথায় এটা বললা? Sky bridge, কেবল কার, ওই তো কেবল কার করে মনে হয় sky bridge যেতে হয়। তো এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটাতে হবে, দেখি কত নেয়। বাইরের দেশের বাইরের লোকদের জন্য তো একটু বেশি সব কিছুতেই। তো চলো সেটাও তোমার সাথে শেয়ার করবো। এই যে ওই ওপরটা যাই না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাই। আমরা এখন ওই যে একটা মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছি টিকিট কাটতে, আর ভেতরটা দেখো কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে, দাঁড়াও দেখাচ্ছি। আমি তোমাদের সাথে ভুল বলেছিলাম, sky bridge না, এটা হচ্ছে sky cab, এই জায়গাটার নাম। এই আছে দেখো, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর sky cab লেখা আছে, এদিক দিয়ে যায়। তো বন্ধুরা আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তিনজনের নিয়েছে 250 রিঙ্গিত। তো এই যে আমরা এখন চলে আসলাম, এখন যাবো ভেতরে। কারে উঠবো তারা তোমাদের দেখাচ্ছি, কেবল কারে উঠবো আমরা এখন। এই যে আগে লাইন আছে, ওরা যাক তারপর আমরা উঠবো।
Where you'll experience unparalleled views of the stunning landscapes of Langkawi.
তো ফাইনালি আমরা উঠে পড়েছি কেবল কারে।
আরে ব্যাঙ
দেখো ভিউটা কি সুন্দর লাগছে।
As you step into the gondola, you'll be greeted by spacious cabins with panoramic windows, offering unobstructed views of the surrounding beauty.
Ostrich, Ostrich, ostrich.
Each gondola is meticulously maintained to ensure your safety and comfort throughout the journey,
এটাই wild লাইফ ইয়ে না,
সমুদ্র দেখ।
আর ওইদিকে দূরে সমুদ্রটা দেখো তোমরা সবাই, কি ভালো লাগছে।
providing you with a bird's eye view of the dense tropical rainforest below. Keep your eyes peeled for exotic wildlife and cascading waterfalls as you glide effortlessly through the air.
ভালো লাগছে, ভয়ও লাগছে, সবই মিলিয়ে মিশিয়ে।
ভয় লাগছে আবার কিসের?
সমুদ্রটা কি সুন্দর লাগছে।
ও
দেখো ভয়ে মুখ টুক শুকিয়ে গেছে,
আমার কিছু হয় নাই।
খালি ওদের নামারও, তাও আমি ভিডিও করছি। আর পেছনে সমুদ্রটা দেখো কি সুন্দর লাগছে।
বন্ধুরা অনেকটা ওপরে জানো, খুব ভয় লাগছে। আসলে এর আগেও চড়েছিলাম হরিদ্বারে, তারপরে এর আগে ভাইজাগে চড়েছিলাম, ওগুলো এতটা উপরে ছিল না। কান বন্ধ হয়ে যাচ্ছে ভয়ে। অনেকটাই উপরে, খুব আস্তে আস্তে উঠছে উপরে। অনেকদিন মানে যখন থেকে মালয়েশিয়া আসার কথা ছিল তখন থেকেই ভাবছিলাম যে আর কোথাও যাই বা না যাই, এই স্কাই ব্রিজে আসবোই। তো আসতে পারলাম, যাই হোক আশাটা পূর্ণ হলো।
হাতটা মা বন্ধ কর হাত।
ওই যে ওপরটাতে আমরা যাব, ওটা হচ্ছে স্কাই ওয়াক। উফ, কথাও বলতে পারছি না, ভীষণ ভয় লাগছে, অনেকটা উপরে।
এদিকটা দেখা না, সামনের দিকটা, তাহলে বুঝতে পারবে সবাই। এই যে সিটা দেখা, সি সমুদ্র দেখলে বুঝতে পারবে।
সামনের নিচটা দেখ, মানে সামনে সমুদ্রটা দেখো, তাহলেই বুঝতে পারবে নিচ মানে কতটা নিচে। আর নিচটাও দেখো অনেকটা নিচে খাই। দেখো এই পাশে সমুদ্রটা পুরো মনে হচ্ছে কি আকাশটা, মানে আকাশটা আকাশ মনে হচ্ছে, সমুদ্র তো মনে হচ্ছে না, মানে আকাশ আর সমুদ্র এক জায়গায় মিলে আছে।
চট করে
তো ফাইনালি পৌঁছে গেছি বাবা, ভয় জয় করে এবার নামবো। চলো নেমে তোমাদের সাথে শেয়ার করছি। উপরে চলে এসেছি, দাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। এখন স্কাই ব্রিজের দিকে যাচ্ছি আমরা। আমাদের আবার একটা কেবল কারের টিকিট কাটতে হবে স্কাই ব্রিজে যাওয়ার জন্য। মানে এখান দিয়ে যাওয়া যায়, অনেকটা হাঁটতে হবে, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো ও আমার ছেলে আর পারছে না, তো হেঁটে হেঁটে খুবই কষ্ট হচ্ছে রোদে। তাও ওপরে যেন একটু ঠান্ডা, তাই ও বললো যে টিকিট কেটে নিই, কেবল কারে করে স্কাই ব্রিজে যাই। আর স্কাই ব্রিজটা দেখো, ওই যে দূরে বর্ডারটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে স্কাই ব্রিজ। আমরা আবার কেবল কারের ভিতরে ঢুকে গেছি, এখন যাচ্ছি স্কাই ব্রিজে। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ স্কাই ব্রিজ, ওই যে ওইটা স্কাই ব্রিজ।
আমার ফটো দেখা একটু।
আর দেখো দাদাকে ভয়ে কেমন করছে, পুরো শক্ত। আমি আমার ছেলে কিন্তু ভয় পাচ্ছি না, কিন্তু ভয়ে আমাদেরকে বলে নড়বি না নড়বি না, এত ভয় পাচ্ছে, কথা বলছে না ভয়ে। এই যে স্কাই ওয়ার্ক ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে, এখানেই যাব এখন। ভিউটা দেখো কি সুন্দর। এই যে আমরা এখন এই দিকটা দিয়ে নেমে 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 ওই জায়গাটায় যাব, ওই যে ওই জায়গাটায় যাব। বন্ধুরা আমরা সিঁড়িতে যেতে পারলাম না, ও ভয় পাচ্ছে বলে সিঁড়িতে এতটা নিচে উপর উঠতে পারবো না, তাই আবার 2-3 সিঁড়ি নিচে নেমে আবার উপরে উঠে চলে আসলাম। এখন হচ্ছে স্কাই মার্টে স্কাই গ্লাইডের টিকিট কাটতে গেছে, ওই স্কাই গ্লাইড করে সোজা স্কাই ব্রিজের সামনে যাবো। তো এই যে আমরা চলে এসেছি স্কাই ব্রিজে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো গ্লাস জায়গায় জায়গায় দেওয়া।
ওপরটা দেখা না, স্কাই ব্রিজটা কিসের মধ্যে ঝুলতেছে, এই একটা লাঠির মধ্যে স্কাই ব্রিজ, রকেট ফকেট পড়বে, দেখে দেখে নিচে।
রকেটটা দেখো, রকেটটা দেখো।
হ্যাঁ,
এখান থেকে ভিউটা দেখো, এখানে লাস্ট এটা। দেখো বন্ধুরা উপর থেকে আসলাম, ওই যে ওই উপর থেকে আমরা আসছি নিচে। এখান থেকে নিচে নেমে যাচ্ছি। হয়ে গেল আমাদের স্কাই ব্রিজ ঘোরা, সব ঘোরা। দেখো স্কাই ব্রিজটা দেখা যাচ্ছে। আজকের মতো ব্লগ, মানে আজকে এই স্কাই ব্রিজের ব্লগটা এখানেই শেষ করলাম। অনেকটা টাইম ধরে করেছি, খুব ভয় লাগছিল, তো এখানেই শেষ করলাম। তো আবার নেক্সট ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye. তো আমরা এখন চলে এসেছি ইগল স্কোয়ার।
তো ওইটা সাইড থেকে ফটো তুলতে পারবো, রিপেয়ার চলছে। ব্যাড লাক আমাদের, দেখতে পারলাম না। তো সাইড থেকে যতটুকু ভিডিও করতে পারবো তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ভিউটা দেখো কি ভালো লাগছে, দারুণ লাগছে। এখন এখানে বাজে 6:30, কিন্তু ইন্ডিয়াতে এখন বাজে বিকেল 4টা।
বানাইছে জন্য।
বন্ধুরা ওই যে ওইটাই গার্ল স্কোয়ার, দেখতে পারলাম না, ব্যাড লাক। ওই যে কালার হচ্ছে, তো দেখো তোমরাও সাইড থেকেই দেখলাম, ওখান থেকে বললো যে এখন বন্ধ আছে। ওটা আমি আগের ব্লগের সাথে অ্যাডজাস্ট করে দেবো, তোমরা ওখানেই দেখে নিও, কারণ কি এখানে যেহেতু ঢুকতে পারলাম না আর ব্লগ করতে পারলাম না, জাস্ট একটুখানি আসলাম আর সাইড থেকে একটুখানি দেখে চলে গেলাম। তো এই ভিডিওটা আমি আগের ব্লগের সাথে অ্যাডজাস্ট করে দেবো, তোমরা এটাই দেখে নিও, ঠিক আছে?